বন্ধুরা, সিদ্ধ কুঞ্জিকা মন্ত্র আমাদের জীবনে এসে থাকা সকল প্রকার সমস্যাকে দূর করে। যদি কোনো ব্যক্তি গোপনে সিদ্ধ কুঞ্জিকা স্তোত্র জপ করেন, তাহলে এরও অনেক উপকার পাওয়া যায়। সিদ্ধ কুঞ্জিকা মন্ত্র আপনাকে নিশ্চিতভাবে উপকৃত করে, কারণ এই মন্ত্র এবং স্তোত্র স্বয়ংসিদ্ধ বলে মনে করা হয়। এটিকে কোনো সাধকের দ্বারা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এই মন্ত্রটি জপ করলে দেবী মাতা আপনার সমস্ত ইচ্ছা পূরণ করেন। তবে সর্বদাই মনে রাখবেন যে সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রটি কোনো ব্যক্তির ক্ষতি করার জন্য ব্যবহার করা উচিত নয়, কারণ এই সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী এবং নিখুঁত একটি মন্ত্র। বন্ধুরা, আসুন এবার আমরা সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রের উপকারিতাগুলি জেনে ফেলি। সিদ্ধ কুঞ্জিকা মন্ত্র জপ করলে আপনার ঘরে নেতিবাচক শক্তি থাকলে তা নিজে থেকেই ধ্বংস হতে শুরু করে। সিদ্ধ কুঞ্জিকা মন্ত্র আপনার শেখার ক্ষমতাকে অনেকাংশে বৃদ্ধি করে। তার মানে আপনি যদি কোনো কাজ ঠিকমতো বুঝতে না পারেন, তাহলে আপনি সেটাকে সঠিকভাবে শিখতেও পারবেন না। আর এমন পরিস্থিতিতে এই সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রটি আপনাকে অনেক উপকার প্রদান করবে। এমনকি এই মন্ত্রের প্রভাবে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার বিকাশ হবে আপনার মধ্যে। হ্যাঁ, এমন অনেক মানুষ আছেন যারা যে কোনো ক্ষেত্রেই, যেমন ব্যবসা হোক, চাকরি হোক, সংসার হোক বা জীবনকে ব্যবস্থিত করার সিদ্ধান্ত নেওয়াই হোক, তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। কিন্তু সিদ্ধ কুঞ্জিকা মন্ত্র জপ করে কঠিন থেকে কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার মধ্যে গড়ে উঠতে শুরু করে। এই মন্ত্রটি জপ করার ফলে ব্যক্তির স্মৃতিশক্তিও বাড়তে থাকে। সিদ্ধ কুঞ্জিকা মন্ত্র জপ করলে আপনার মধ্যে শিল্পকলার উন্নতি ঘটে। আপনি যদি কোনো কাজ করতে দ্বিধা বোধ করে থাকেন, তাহলে অবশ্যই আপনার উচিত সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রের পাঠ শুরু করা। এই মন্ত্রের জপ করা সাধকের মুখে এক ঐশ্বরিক উজ্জ্বলতা থাকে। এর নিয়মিত জপ করলে একজন ব্যক্তি সমাজে সম্মান পেতে শুরু করেন। এই পাঠ করলে পরিবারে সুখ সমৃদ্ধি বাড়তে থাকে এবং আপনার ঘরের সর্বত্র ঐশ্বরিক শক্তি প্রবাহিত হতে থাকে। সাধকের ভেতরে ঋণ পরিশোধ করার সামর্থ্য আসতে শুরু করে, যার ফলে আপনি চাকরি ও ব্যবসায় লাভ পেতে শুরু করেন। আপনার চাকরিতেও পদোন্নতির সম্ভাবনা বাড়তে থাকে এবং আপনি সব ধরনের বৈষয়িক সুখ পেতে শুরু করেন।
সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রের প্রভাবে নবগ্রহের ত্রুটি দূর হয়। বাড়িতে অসুস্থতা, শোক, অশান্তি এবং বাদ বিবাদেরও অবসান হতে শুরু করে। আপনি সমাজে আপনার সুনাম বাড়ানোর সুযোগ পাবেন। আপনার কথা ও ভাবভঙ্গিতে আকর্ষণ বৃদ্ধি পায়। এই সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রের প্রভাবে আপনার শরীরের জীবনকাল অনেক বেড়ে যায়। এই মন্ত্র আপনার সাহসকে বৃদ্ধি করে। এই মন্ত্রের প্রভাবে আপনার শত্রুরা সবসময় আপনার থেকে দূরে থাকে, যারা আপনাকে অপমান করে তারাও চুপ হয়ে যায়। যদি প্রকৃত অর্থে দেখা যায়, তবে এই মন্ত্রের জপ করা সাধক সম্পূর্ণরূপে একজন সিদ্ধ পুরুষ হয়ে ওঠেন। তাই এখন আসুন সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রের অনুশীলনটি জেনে ফেলি। বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আপনার যে কোনো শান্ত পরিবেশে বা একটি শান্ত ঘরে ধ্যানের যে কোনো একটি আসনে বসতে হবে। পরিষ্কার এবং ঢিলেঢালা পোশাক পরে আপনাকে বসতে হবে। যারা মাটিতে বসতে পারেন না, তাহলে এমন লোকেরা একটি চেয়ার, সোফা ইত্যাদিতে বসতে পারেন। সর্বপ্রথম যথারীতি 10 বার সামান্য আকারে প্রাণায়াম করুন। একটি দীর্ঘ গভীর শ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন। তারপর আপনার আজ্ঞাচক্রের উপর অর্থাৎ দুই চোখের মাঝখানে ধ্যান করার সময় সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রের জপ করুন। এই সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রটি হল ওয়েং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে গ্লৌং হুং ক্লিং জুং স জালা জালা জল জল প্রজ্বল প্রজ্বল ওয়েং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে জল হং সং লং খং ফট সাহা। বন্ধুরা, আপনারা এই মন্ত্রের মৃদু শব্দে জপ করুন, যাতে আপনার কণ্ঠস্বর বেশি দূর পর্যন্ত পৌঁছাতে না পারে। সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রের জপ 15 মিনিট করুন এবং এইভাবে 41 দিন এই অনুশীলনটি চালিয়ে যান। এরপরে আপনি দেখতে পাবেন যে অলৌকিক প্রভাবের কারণে আপনার সমস্ত ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হচ্ছে এবং এমন আশ্চর্যজনক ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন। আসুন এবার আমরা সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রের নিয়মগুলি জেনে নিই। এই মন্ত্রের জপ করার সময় রুদ্রাক্ষ জপমালা ব্যবহার করতে পারেন। এই মন্ত্র জপ করার সময় মন ও মস্তিষ্কে একাগ্রতা বজায় রাখুন। মন্ত্র জপ করার সময় ক্রোধ, লোভ, অলসতা এবং ঘুমানো একেবারেই নিষিদ্ধ। মন্ত্র শুরু করার আগে আপনি গণেশজি, শিবজি এবং আপনার প্রিয় দেবতাদের কাছে মনে মনে প্রণাম জানাতে পারেন। সিদ্ধ কুঞ্জের মন্ত্রটি খুব ভালো। এই সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রটি একটি শক্তিশালী এবং খুবই প্রভাবশালী মন্ত্র এবং সাধকের মাতা ভগবতীর প্রতি এবং এই মন্ত্রের প্রতি তার পূর্ণ আস্থা ও বিশ্বাস থাকলে তবেই কিন্তু তার এই মন্ত্রটি জপ করা উচিত।
সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রের অনুশীলনে আপনি যেমন যেমন সফলতা পেতে থাকবেন, আপনার স্বভাব ও অভ্যাসেও তেমন তেমন পরিবর্তন আনুন। মনে রাখবেন যে আপনি যখনই কোনো ধরনের আধ্যাত্মিক সাধনার কাজ শুরু করবেন, সাথে সাথে এই প্রকৃতিও আপনাকে পরীক্ষা করতে শুরু করবে। তাই আমার উপদেশ রইল যে এই মন্ত্রের অনুশীলন করার সময় আপনার দৃঢ় ইচ্ছাশক্তি সর্বদাই বজায় রাখুন। এই অনুশীলনের মাধ্যমে আপনি অন্যদেরও সাহায্য করতে পারেন। সিদ্ধ কুঞ্জিকা মন্ত্র অনুশীলনে কোনো গুরু বা আচার্যের কাছ থেকে দীক্ষা নেওয়ার প্রয়োজন নেই। আপনি চাকরি করলে পূর্ব দিকে মুখ করে এই মন্ত্রটির জপ করুন। আপনি যদি ব্যবসা করেন তাহলে পশ্চিম দিকে মুখ করে সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রটির জপ করুন। আপনি যদি লটারি বা বাজি ইত্যাদির সাথে জড়িত থাকেন তাহলে উত্তর দিকে মুখ করে সিদ্ধ কুঞ্জিকা মন্ত্রটির জপ করুন। যদি আপনি একজন প্রপার্টি বিল্ডার ইত্যাদি হিসাবে কাজ করেন তাহলে আপনার দক্ষিণ দিকে মুখ করে এই মন্ত্রটি জপ করা উচিত। 18 বছরের বেশি বয়সী যে কোন ব্যক্তি এই সিদ্ধ কুঞ্জিকা মন্ত্র জপ করতে পারেন। মন্ত্র সাধনের সময় ব্রহ্মচর্য পালন করা সকল পুরুষ ও মহিলাদের জন্য বাধ্যতামূলক। অর্থাৎ সাধনার সময় কোনো পুরুষ বা মহিলার শারীরিক সম্পর্ক বা কোনো ধরনের যৌন মিলন করা উচিত নয় বা মন্ত্র জপ করার সময় আপনার মনে কোনো ভুল চিন্তা করা উচিত নয়। অনুশীলন শেষ হওয়ার পরে অশ্বনী মুদ্রা, বজ্রলী মুদ্রার অনুসরণ করুন। অশ্বনী মুদ্রা বা বজ্রলী মুদ্রা ব্যবহার করে ব্রহ্মচর্য সুরক্ষিত হয়। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।